আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তুরহান এন্টারপ্রাইজ থেকে আজকে অনেকগুলো দরজা আমাদের প্রতিষ্ঠান থেকে ডেলিভারি হয়ে যাবে। এখানে তিনটে দরজা আছে, যে তিনটা যাবে ময়মনসিংহ শেরপুরে, আর ওই পাশে দুটো দরজা রাখা আছে, একটি রাউন্ড করা আছে, আরেকটি আছে দর্শক বন্ধুরা রাউন্ড ছাড়া। এই দরজা দুটো কিন্তু ইনশাআল্লাহ ডেলিভারি যাবে চাঁদপুরের হাজীগঞ্জে। আচ্ছা, প্রথমে এখানে এসএস এর দরজা দিয়ে শুরু করি। যাদের স্টেনলেস স্টিলের দরজা দরকার এবং এমন দরজা চাচ্ছেন যে দরজাগুলো পানিতে নষ্ট হবে না, কখনো ঘুণে ধরবে না, বাঁকা হবে না, ফাঁকা হবে না, অথবা কালার করা লাগবে না। কাঠের দরজায় ঘুণে ধরে, এমএস এর দরজায় কালার করতে হয়, কিন্তু আমাদের এসএস এর এই দরজাগুলো কিছুই করা লাগে না। বছরের পর বছর এরকমই চকচকা থাকবে যদি পরিষ্কার করে রাখা হয়। যার চৌকাঠ আছে one point two M M, পাল্লা আছে zero point eight M M. এই মালামালগুলো আপনাদের খরচ পড়বে সাত ফিট বাই সাড়ে তিন ফিট মাত্র বাইশ হাজার টাকা। যারা এরকম ভাইয়ের মতো প্রিমিয়াম কোয়ালিটির দূরবীন নেবেন তিনশো টাকা অতিরিক্ত লাগবে। আর ভাই আমাদের থেকে অতিরিক্ত একটি হ্যান্ডেল লক লাগিয়ে নিয়েছে দুই হাজার টাকা পে করে। আর দর্শক বন্ধুরা, এখানে চমৎকার একটি হ্যাজবল আছে এবং পেছনেও সেম একটি হ্যাজবল আছে ফুলের ডিজাইন করা। তো এই দরজাগুলো আপনারা টোটাল চব্বিশ হাজার তিনশো টাকায় দূরবীন এবং হ্যান্ডেল লক সহ পেয়ে যাচ্ছেন তুরহান এন্টারপ্রাইজে। সারা বাংলাদেশ জুড়ে কুরিয়ার করা যাবে, অতিরিক্ত ছয়শো টাকা করে কুরিয়ার খরচ লাগবে। কুরিয়ার পর্যন্ত যে পৌঁছে দিব এটা আমাদের গাড়িতে, সেটার কোনো খরচ লাগবে না। তারপর আসি এমএস এর দরজায়। যাদের বাজেট আরেকটু কম, দশ থেকে বারো হাজার টাকার মধ্যে দরজা চাচ্ছেন, স্ক্রিনে এখন যে দরজাটি দেখতে পাচ্ছেন এটা আড়াই ফুটের দরজা। এটা হলো ফ্রন্ট সাইড, আমি ব্যাক সাইডটিও আপনাদেরকে দেখিয়ে দিব। এটি হলো দরজার পেছনের অংশ, তার মানে সামনে যেরকম দেখতে পেছনে একবারে হুবহু একই রকম দেখতে। এই দরজাগুলো আপনাদের খরচ পড়বে মাত্র দশ হাজার পাঁচশো টাকা। দর্শক বন্ধুরা, ছোট একটি দরজা, আড়াই ফিট বাই সাত ফিট, চৌকাঠ আছে ষোলো গেজ, পাল্লা আছে বাইশ গেজ, উভয় পাশে ডিজাইন আছে, তার জন্য এটির দাম দশ হাজার পাঁচশো টাকা। আর যারা সাড়ে তিন ফিটের মোটা দরজা চান, যে ভাই আমার সাইজটা একটু বড় হবে, এই এই দরজাগুলোতেও সেম আমরা দুই পাশে এসএস এর হ্যাজবল দিব, দুই পাশে এসএস এর ধরনী বা হ্যান্ডেল দিব, মোটা মানের চৌকাঠ, ডিজাইন শিট উভয় পাশে, মাত্র বারো হাজার টাকা করে আপনাদের খরচ আসবে। আর যারা এটার মধ্যে রাউন্ড করে নিতে চান তাদের রাউন্ডের খরচ আলাদা আসবে, হ্যান্ডেল লক হলে লকের খরচ আলাদা আসবে, অতিরিক্ত যা কিছু লাগাবেন ওটির খরচ আলাদা দিলে আমরা লাগিয়ে দিতে পারবো। আমাদের ঠিকানা ঢাকা কামরাঙ্গীরচর পশ্চিম রসুলপুর রহমত আলী আদর্শ বিদ্যালয়ের অপর পাশে। গুগল ম্যাপে তুরহান এন্টারপ্রাইজে সার্চ দিলে ম্যাপ আপনাদেরকে নিয়ে আসবে। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।